Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে বেরোনোর সময় কোনো ইন্ট্রো দিতে পারিনি, তার কারণ হলো আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। কারণ আমি টিউশনি পড়াতে গেছিলাম, তো পড়িয়ে বাড়ি আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য আর ইন্ট্রো দিতে পারিনি, কারণ আমরা ট্রেন পেতাম না এরপরে আসলে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে আসার পর আমার দিদির একটা বান্ধবী ফোন করে যে ও আমাদের সাথে দেখা করবে, কারণ আমরা যাচ্ছিলাম এক্সাম দিতে, মানে আমরা বলতে আমার দিদি যাচ্ছিলো এক্সাম দিতে। তো ও বলছিল যাওয়ার আগে একটু দেখা করবে, তো ওই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর আমরা একদম সামনের দিকে চলে এসেছিলাম, কারণ আমরা একদম মাঝ মাঝ বরাবর উঠি, কারণ ওখানটায় ভিড়টা কম হয়, কিন্তু আমরা একদম সামনের দিকে চলে এসেছিলাম ওই দিদির সাথে দেখা করার জন্য। তো আমরা গল্প করছিলাম, আর গল্প করতে করতে ট্রেন চলে এসেছিলো। তো ট্রেনে উঠবো, আমরা কোন কামরায় উঠবো সেটাই বুঝতে পারছিলাম না। দিদি বলছিল লেডিসে উঠবে, আর আমি বলছিলাম লেডিসে উঠবো না, কারণ লেডিসে প্রচুর ঝামেলা করে যারা ওঠে, তো ওই জন্য আমি বলছিলাম উঠবো না। তো দেখতে দেখতে আমরা সেই লেডিসেই উঠলাম, কারণ দিদি বলছে তো শুনতেই হবে। তারপর আমি ট্রেনের মধ্যে একটু ভিডিও করে নিলাম। তো তারপর আমরা চলে এসেছিলাম রানাঘাটে। রানাঘাট থেকে আমরা শান্তিপুরের ট্রেন ধরছিলাম। তো শান্তিপুরের ট্রেনে প্রচুর ভিড় ছিল, আর স্টেশনেও প্রচুর ভিড় ছিল, যার জন্য আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো তারপর আমরা ট্রেন থেকে নেমে চলে গেছিলাম টোটোর কাছে। আর টোটোওয়ালাটা বলছিল যে আমরা যেখানে যাব সেই জায়গাটাতে যেতে আমাদেরকে 20 টাকা ভাড়া নেবে, আরও এক্সট্রা 10 টাকা ভাড়া নেবে। তো আমরা ওই জন্য বললাম যে আমরা যাব না। তো তারপরে আমরা চলে এসেছিলাম হেঁটে হেঁটে। গাইজ, আমাদের সাথে এখনই একটা বড় কি বলে
কিছু না, ঠিক আছে, ফোনটা দিবি, ফোন করবো।
মানে ব্লান্ডার হয়ে গেছে বড় একটা, কারণ আমরা ওখানে এটা হচ্ছে মহিষ খাগিতলায় যাব আমরা, আর আমি বলছিলাম মহিষ কালীতলায়, মানে যাই হোক না কেন উনি বলছিল যে পৌষকালী, আমি বললাম যে না, দিয়ে আবার ওনার কাছে মানে ফোন করে শুনলাম, মানে যে এখানে আমরা যাবো তাকে ফোন করে শুনলাম। তো উনি বললো যে মহিষ খাগিতলায় যেতে হবে। তো এখন আপাতত একটা টোটো পেয়েছি, তো দেখা যাক আমাদের কোথায় নাই নিয়ে যায় আর কি, আমরা নিজেও জানি না আমরা কোথায় যাচ্ছি।
ঠিক আছে, রাখ, আমি ফোন করবো।
তো চলো আবার ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি যে আমরা কাদের বাড়িতে এসেছি। তো চলো। তো গাইস, আমরা এই যে মহিষখাগি মন্দিরের সামনে, এই যে ওই মায়ের হচ্ছে না, জুম হচ্ছে না, তো এই যে মন্দির, কালকে সকালবেলা আমরা হয়তো আসবো, এসে মাকে মানে মন্দিরে ইয়ে আছে, মূর্তি আছে।
15 টাকা। আর এই গেটের মোড়ে নামলে পারে 10। না, মন্দিরের মূর্তি নেই, ফটো আছে।
আচ্ছা, আর এই যে আমাদের বান্ধবীর শাশুড়ি। তো আমরা এখন যাচ্ছি, এই কি বলবো তোমাকে, মাইমা, মাইমাদের বাড়ি যাচ্ছি আমরা এখন।
মাইমা।
তো চলেও এসেছি, একদম সামনেই তো।
হ্যাঁ, আমি তো বলছি তো।
তো গাইজ, আমরা ওদের বাড়িতে এসেছি, আর ও ঘুমাচ্ছে, দেখো কিভাবে। এই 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 ঘুমাচ্ছিস কেন? আমাদেরকে বাড়িতে ডেকে নিয়ে ঘুমাচ্ছিস? ওঠ ওঠ ওঠ।
ওটাই তো গাইস চলো আগে আমরা ফ্রেশ হইনি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এসছে আমাদের বান্ধবী চা নিয়ে। চাটা কি করে করলি? পারিস চা করতে?
না, খেতে জানি, খেতে খেতে জানি।
কি করতে? জানিস তো তোর মুখটা এখন তোর দিদির মতন লাগছে। বল,
জানি।
তুই জানিস, তুই বলছিস।
মনে হলো কি করে গোটো থেকে বিস্কুট বার করছিস সে?
আরে এগুলো ফ্রিজে ছিল না, হয়ে গেছে।
তো গাইস ওকে এখন যেরকম লাগছে সেম ওর দিদিকে ওরকম দেখতে লাগে, ওই জন্য আমি বললাম ওর দিদির মতন লাগছে দেখতে।
নে খা একটা, খা না রে, ওরম করছিস কেন? খা বিস্কুট।
এই যে আমাদের জন্য চা করে নিয়েছে, মুড়ি বানিয়েছে, আর ওই যে মাইমা ওখানে খাচ্ছে, আর এই যে
কেন খা, দেখ ভালো। এই এখানে রাখলাম নাকি
আমার হাতে ঠান্ডা হয়ে গেছে বিস্কুট।
ফ্রিজে ছিল
ভিডিও করে টাকা পেয়েছিস? ভিডিও করে টাকা পেয়েছিস?
না?
গাইস এটা এটা নতুন ইউনিক স্টাইল না, ইউনিক স্টাইল।
হ্যাঁ,
এটা ও কি করেছে, এই ফ্রি বিস্কুটটা ফ্রিজের মধ্যে রেখেছে।
খা, দেখ কত সুন্দর লাগে,
আমাদের বিস্কুট মুড়ি ফ্রিজে থাকে।
কি লাগবে, কি লাগবে?
সুন্দর লাগে।
তাই বলে ফ্রিজের মধ্যে কে বিস্কুট রাখে ভাই? তো চলো গাইস এখন চা খাবো আমরা।
চপ নেই জানো।
চপ নিয়ে আসো তাহলে 5 টাকার একটা লেজ আনো।
কি এটা,
তাহলে আবার 5 টাকা একটা লেজ নিয়ে আসো।
কি এটা?
ভাল লাগে না ওই সিঙ্গারা খেতে।
হাই করো, হাই হাই করো,
মুড়ি তো দুটো খাইতে খাবা।
বলে হাই
হতে
হাই করো, হাই,
হাই করো, হাই করো।
হ্যাঁ
তোমার নাম কি?
টুপিটা খুলে দাও।
হ্যাঁ, না
টাটা।
মা চুপ হয়ে গেল কিরকম চুপ করে থাকে।
একটা মিষ্টি এনে তো।
হাই করো।
তাই তো না।
কিরম করে রয়েছে তুই দেখ, চুপ হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এই কি হয়েছে?
এটা কে হয়, এটা কে হয়? ওই যে, এই যে, এই ফোনে, এটা ফোনে, এটা কে?
ও যদি বলে না যে বৌদি কই, ও আমাকে দেখাবে না, আমি ফটোতে দেখাবে,
ওই ফটো দেখাবে।
তাই?
হ্যাঁ,
ও জানিনি তো। দেখো চুপ করে ঢোক গিলে টুপিটা খুলে দাও।
খালি ফটো দেখাবে।
দিচ্ছে বৌদি বৌদি।
বাবা বলো কি হয়েছে?
ঠিক আছে,
আমরা কি কিছু ভুল করেছি?
কান ধর আগে।
হ্যাঁ নাহলে এরকম চুপচাপ থাকে না। কালকে ওখানে এসে কি খেলা, আমি তাহলে কি করলাম?
হ্যাঁ, আমি তো সেটাই তো ভাবছি, চুপচাপ থাকে না।
নতুন মানুষ দেখছো বলে তুমি চুপচাপ আছো?
ডল চুপ করে কেন, কথা বলো।
কি আছে এইদিকে, আমার দিকে? এই
পেনের মুখে দাগ লেগেছে পেনের কালে।
ভুরু মুরু কুচকিয়ে কি দেখাচ্ছে
পেন ভালো আছে। কি নেবে?
কি নিবা তুমি?
ভাই।
কিছু নেবে?
ভ্যাসলিনটা নেবে?
নেবে?
ওই ভ্যাসলিনটা নেবে।
নাও।
এটা নিবা?
হুম। কোথায় লাগাবা? ঠোঁটে? ঠোঁটে লাগাবা? নাও নাও, আর বাবা লজ্জা পেতে হবে না। নাও।
ভাবছি কি এরা কারা হে?
আর খেলা করবো এটা দিয়ে।
আর একটু ইয়ে হলে ঠিক হয়ে যাবে দেখতে।
কি হচ্ছে?
যা যেটা মিষ্টি আনবে একটা।
ও।